সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। বছরের যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারেন, তবে জুলাই থেকে নভেম্বর মাসে সাজেকের চারপাশে মেঘের খেলা দেখা যায় বেশি, তাই এই সময়টাই সাজেক ভ্রমণের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। সাজেক ভ্যালিতে ছোট বড় বিভিন্ন মানের রিসোর্ট এবং কটেজ রয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাজেক ভ্যালির খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আপনার নিজের বাসার মতো ডেকোরেশনের একটি রিসোর্ট খোয়াল বুকের বিস্তারিত সকল খুঁটিনাটি। এই রিসোর্টের রুমগুলো কেমন, রুমে কি কি ফ্যাসিলিটিস রয়েছে এবং এই রুমগুলোর ভাড়া কত, এই সকল তথ্য আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। খোয়ালবুকের অবস্থান সাজেকের রুইলুই পাড়ায়। এই রিসোর্টে দুইটি কোয়ালিটির রুম রয়েছে, ভিআইপি এবং নন ভিআইপি। এই রিসোর্টের টপ ফ্লোরে রয়েছে 10 জন একসাথে বসার মতো সুব্যবস্থা, যেখানে আপনারা চাইলে সাজেকের ভিউ উপভোগ করতে করতে বিভিন্ন কনভারসেশন এবং মিটিং করতে পারবেন। আপনি যদি একটি কর্পোরেট ট্যুর দিতে চান, সাজেকের এই রিসোর্টটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি অপশন। চলুন দেখে আসি ভিআইপি রুমে কি ধরনের ফ্যাসিলিটিস আপনারা পাবেন। ভিআইপি রুমটি কিং সাইজের খুব বড় একটি রুম। এই রুমে ডাবল সাইজের মোট দুইটি বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব অনায়াসে থাকতে পারবেন। এছাড়া রুমে রয়েছে এসি, গ্রিজার, টিভি এবং একটি ক্যাবিনেট। সাথে আরও থাকছে ফুল একটি সোফার সেট আপ। এই রুমটি এমনভাবে ডেকোরেশন করা হয়েছে, কিছু সময়ের জন্য আপনার মনে হতেই পারে আপনি যেন আপনার নিজের বাসায়ই আছেন। রুমের সাথেই রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির একটি বড় সাইজের ওয়াশরুম এবং একটি অ্যাটাচ বারান্দা। বারান্দায় দাঁড়িয়ে আপনারা সাজেকের মনোমুগ্ধকর হিল ভিউ উপভোগ করতে পারবেন। রুমে আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে পাবেন সাবান, শ্যাম্পু, ব্রাশ এবং পেস্ট। এছাড়া খাবারের জন্য রয়েছে এই রিসর্টের নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে আপনারা সাজেকের লোকাল খাবার তো পাবেনই, এছাড়া আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো খাবার অর্ডার করে খেতে পারবেন। সিজন টাইমে এই রুমে থাকতে আপনাদের খরচ হবে 10,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রিসর্টের রুমগুলো বুকিং করতে পারবেন।
এইবার দেখব এই রিসোর্টের নন ভিআইপি রুমে আপনারা কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন। খোয়াল বুকের নন ভিআইপি রুমে আপনারা ডাবল সাইজের দুইটি বেড পাবেন, যেখানে আপনারা চারজন থাকতে পারবেন। এছাড়া রুমের সাথেই রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির একটি বড় সাইজের ওয়াশরুম এবং একটি অ্যাটাচ বারান্দা। বারান্দায় দাঁড়িয়ে আপনারা সাজেকের মনোমুগ্ধকর হিল ভিউ উপভোগ করতে পারবেন। রুমে আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে পাবেন সাবান, শ্যাম্পু, ব্রাশ এবং পেস্ট। এছাড়া খাবারের জন্য রয়েছে এই রিসর্টের নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে আপনারা সাজেকের লোকাল খাবার তো পাবেনই, এছাড়া আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো খাবার অর্ডার করে খেতে পারবেন। এই রুমে থাকতে আপনাদের খরচ হবে ৬,০০০ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই রিসর্টের রুমগুলো আপনারা বুকিং করতে পারবেন। এই রিসর্টের রুম বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা রুম বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে বুকিং ফর্ম দিয়ে দিব এবং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনারা আপনাদের কনফার্মেশন লেটার বুঝে নিতে পারবেন। অথবা আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সাজেক ট্যুর বুকিং করতে পারবেন। আপনাদের সাজেক ভ্যালি ভ্রমণকে আরও সহজ করতে আমরা সাজেকের বিভিন্ন ধরনের কাস্টমাইজ ট্যুর প্যাকেজের আয়োজন করেছি, যেখানে আপনারা আপনাদের মনের চাহিদা অনুযায়ী আপনাদের ভ্রমণকে সাজাতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কাস্টমাইজ ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য এবং অফিসের ঠিকানা দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ADVENTURE MIND সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর ভ্রমণের আয়োজন করে থাকে। হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ ADVENTURE মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য জানতে ADVENTURE MIND YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।